জানি সন্ধে হয়ে আসছে, আজ কি যেতেই হবে? থেকে গেলে হয় না? একটু পরে আধার গিলে খাবে পৃথিবী। ছাদে মেলে দেওয়া কখানা শাড়ি, ছেলেটা বসে আছে চোখের দিকে তাকিয়ে। আজকাল বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারি না, কেমন চোখ জ্বালা ধরে। নতুন কবিতা লিখছ? তোমার আগুন রাঙা প্রেমিকাদের কি খবর? দেখা হচ্ছে রোজ? কি যেন ডাকতে তাকে? সে কি তোমায় ভালোবাসে? আমার মতন চোখে হারায়? সিগারেট চলছে এখনো? বলেছিলে তো ছেড়ে দিবে। কতবার বলেছিলাম এটা এবার ছেড়ে দাও। বলতে বলতে আমাকে যে কখন ছেড়ে ছুড়ে চলে গেলে বুঝতেই পারিনি। ভাবছি অন্য কোনো জন্মে যেন সিগারেট হয়েই জন্মায়, অন্তত তুমি আমায় ছেড়ে যাবে না। যাচ্ছ তবে? সময় পেলে এসো, কি জানি শেষ দেখা কিনা। তোমার তো ফিরতেই হবে, না হয় বলতাম রাতটুকু থাকো, সবার জন্য তো আর বোর হয় না।